Hello guys, welcome back to my channel Rupali dot Ganesh. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। কিন্তু রাত্রেবেলা কি করব, এই যে মেইন ঘরের ভিতরে যেহেতু ফ্ল্যাট জলে জল রান্নাঘরে ঢুকে গিয়েছে, তার জন্য আর কি এখানে রুটি বানাচ্ছিলাম রাত্রেবেলা। আর আমার ভীষণ মাথা ব্যথা করছিল, আমার শরীরটা ভীষণই খারাপ, যেহেতু পায়ের দিকে ঠান্ডা উঠে অনেক কিছু, বস্তাটা পায়ের নিচে দিয়েছি। আর এদিকে এই যে বোন এখানে বিছনাতে বসে বসে রুটি বানিয়ে দিয়েছে। আর এখানে আমি রুটি বানিয়ে আর এখানে আমি আর পারছি না, বিছনাতে পড়ে গিয়েছি, মাথা প্রচুর ব্যথা করছে, আমি সহ্যই করতে পারছিলাম না। মানে আমি এদিকে চাট্টাচ্ছি, এদিকে চাট্টাচ্ছি, আর এদিকে বাবু কিন্তু ভিডিও করেছিল, কিন্তু আমি এটা ইয়ে করতে পারি না। আর এখানে বোন এখানে পেঁয়াজি আর কাঁচা লঙ্কা এখানে ইয়ে করছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আমি সব কিছু মানে ইয়ে করতে পারছিলাম না। আর এখানে বোন যা যা করার সব কিছু করে নিচ্ছে। আর এখানে খাবারের মাথার ব্যথা প্রচুর ধরেছে, প্রচুর মাথা ধরেছে। আর এখানে ও চলে আসছে, ও চলে আসছে, এই যে মানে চলে আসছে আর কি। তো এই যে ঘরে ঢুকছে ও। আর এখানে বাজার থেকে আর কি অনেক বৃষ্টিও পড়ছে বাইরে। আর এখানে ও আসার পর আমি উঠে আর এখানে রুটি দিচ্ছি, যেহেতু ও খেয়ে নিতে। আর রুটি বানিয়েছিলাম বলে মুখ কালা হয়ে গেছে, কিন্তু আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে রুটি দিয়েছি যে খেয়ে নাও তুমি। আর আমি যে রুটি খেতে বসে পড়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, পাশে থাকবে, সঙ্গে থাকবে। টাটা, এই পর্যন্ত আর আজকের ভিডিও। তো টাটা সবাইকে।